আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন যে Mazar শরীফটি জিয়ারত করছেন এটি হলো পশ্চিম Medinipur এর মাশহুর ও মারুফ আল্লাহর ওলি হজরত বালক শহীদ রহমাতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র Mazar শরীফ। আর আজকের হজরতের Mazar শরীফ এসেছি, আপনাদের জিয়ারত করাবো এবং হজরতের Mazar শরীফের সংক্ষিপ্ত হিস্ট্রি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। এবং হজরত বালক শহীদ রহমতুল্লাহ তাআলা আলাইকে বলা হয় ফকির কুয়া বাবা বা ফকির বাবা Mazar. তো এই ফকির কুয়া বলার অর্থ একটাই, এখানে একটি কুয়া রয়েছে, আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কুয়াটি, এটি হলো ফকির কুয়া বলা হয়। আর এই কুয়ার একটি জিন্দা কারামত হলো এটাই যে গ্রীষ্ম বর্ষা সব সময় 12টা মাস একই লেভেলে পানি থাকে। আপনারা দেখতে পারবেন এই যে লেভেলে পানি রয়েছে, এটি 12 মাস একই লেভেলে পানি থাকে। শুধু পশ্চিম Medinipur এর মানুষ নয়, বিভিন্ন জেলার মানুষ এখানে আসেন এবং এই পানিটি পান করেন, কিন্তু একই লেভেলে এখান থেকে পানিটি থাকে, সারা বছর একই লেভেল এখানে পানিটি পাওয়া যায়। এই পানিটি মিষ্টি পানি এবং শোনা গিয়েছে যে বিভিন্ন বিমারির শিফা পেয়েছে এই পানি। যত রকম পেটের বিমারি হোক না কেন, হজরতের এই পানি যদি কেউ পান করে তার নাকি শিফা মেলে। এবং আপনারা এখন যে Mazar শরীফটি দেখতে পাচ্ছেন এটি হলো হজরত বালক শহীদ রহমতুল্লাহ তাআলা আলাইয়ের ওনার বড় শাহজাদা, ওনার একটি ছেলে ছিল, সেই শাহজাদার Mazar হচ্ছে এটি। আর হজরতের এই Mazar শরীফের পাশেই হজরত বালক শহীদ বাবার রহমতুল্লাহ তাআলা আলাইয়ের Mazar শরীফের পাশে কিন্তু ওনার ছেলের Mazar রয়েছে। এবং আপনাদেরকে এখন জিয়ারত করাবো হজরত বালক শহীদ রহমতুল্লাহ তাআলা আলাইয়ের পবিত্র Mazar শরীফ। আপনারা এখানে বোর্ড দেখতে পারবেন যে হজরত বালক শহীদ রহমতুল্লাহ তাআলা আলাইয়ের পবিত্র Mazar শরীফ। আর এখানে এই Mazar শরীফকে বলা হয় ফকির কুয়া বলে নাম। তো চলুন আপনাদেরকে জিয়ারত করাই হজরতের Mazar শরীফ। এটাই হলো সেই কুয়া, যে কুয়াটির নামে এই Mazar শরীফটি পরিচিত, যেটি ফকির কুয়া নামে পরিচিত। তো চলুন Mazar শরীফ কিন্তু যাই। হজরত বালক শহীদ রহমতুল্লাহ তাআলা আলাই উনি এসেছিলেন ইরাকের সরজমিন থেকে 1765 সালে উনি এখানে আসেন।
ভারতে, এবং ভারতে এসে উনি পশ্চিম Medinipur জেলায় এসে এখানে দ্বীন ও ইসলামের প্রচার ও প্রসার করেন। তো এটি হলো হজরত বালাক শহীদ রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র Mazar শরীফ, আপনারা জিয়ারত করেন। হজরত বালক শহীদ রহমতুল্লাহ তাআলা আলাই ওনার একটি জিন্দা কারামতের মধ্যে একটি কারামত হচ্ছে ওনার এই কুয়াটি। এই কুয়ার একটি বড় ইতিহাস এখানে লুকিয়ে রয়েছে। আপনারা চেষ্টা করবেন হজরত বালক শহীদ রহমতুল্লাহ তাআলা আলাইহির Mazar শরীফে আসার এবং জিয়ারত করার। তো আপনারা জিয়ারত করেন। এবং হজরত বালক শহীদ রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র Mazar শরীফে একটি সালানা উরুস শরীফ এখানে পালিত হয়। ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 23শে মার্চ ওনার পবিত্র উরুস শরীফ এখানে পালিত হয়। আপনারা চেষ্টা করবেন 23শে মার্চ প্রত্যেক বছর হজরতের সালানা উরুস শরীফ এখানে পালিত হয়। এবং হজরতের Mazar শরীফের লোকেশন এবং অ্যাড্রেস হজরতের Mazar শরীফের এই ভিডিওর ডিসক্রিপশানে আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে হজরতের Mazar শরীফে এসে জিয়ারত করতে পারবেন। তো এই ছিল হজরতের Mazar শরীফ, আপনারা জিয়ারত করেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন যাতে মানুষ জিয়ারত করতে পারে হজরত বালক শহীদ রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র Mazar শরীফ। তো আপনারা জিয়ারত করেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফকির কুয়া থেকে আমাদের মসজিদের পেশ ইমাম মাওলানা আকরাম আলী কাদরি সাহেব উনি কুয়া থেকে পানি তুলে উনি পান করছেন। তো এখানে বিভিন্ন আলেম উলামা এবং বিভিন্ন এলাকার মানুষ জায়রিন এখানে আসেন এবং এই ফকির কুয়ার পানি মানুষ পান করেন নিজের আকীদা অনুযায়ী। তো আপনারা চেষ্টা করবেন হজরতের Mazar শরীফে আসার এবং এই ফকির কুয়ার পানি খেয়ে খেয়ে দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের পেটের হার বিমারি থেকে আল্লাহ পাক শিফা দান করবে। তো হজরতের Mazar শরীফের এরিয়া হচ্ছে এটি। তো এটি হলো হজরত বালক শহীদ রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র Mazar শরীফ। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই Mazar শরীফে আপনারা আসবেন কিভাবে তার জন্য এখানকার লোকেশন এবং অ্যাড্রেস এই ভিডিওর ডিসক্রিপশানে আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে কালেক্ট করতে পারবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। খুদা হাফিজ।